নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব Latha Macher jhol। Latha মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে জ্যান্ত ল্যাঠা মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুব সহজ একটা রান্না। মাছের ঝোল নিরামিষের দিন বাদে আমরা প্রায় রোজই তৈরি করে থাকি। তবে আমি কীভাবে এই Latha Macher jhol রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষে তেলেও করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি আর তেজপাতা ব্যবহার করলাম না। দশ পনেরো সেকেন্ড পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টুকরো করে কেটে রাখা টমেটো, আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব আদা, কাঁচা পাকা লঙ্কা বাটা। এই মাছ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। পেঁয়াজ টমেটোর সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল। পুরো মশলাটা যাতে অ্যাড করতে পারি। মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে স্মেল বেরোতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু। এখানে আমি পরিমাণ মতো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর টুকরো করে কেটে নিয়েছি। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে আলু আরও তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটি আমি আলু দিয়ে তৈরি করছি, আপনারা আলু ছাড়াও তৈরি করতে পারেন সেম প্রসেসে। চার পাঁচ মিনিট মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব।
বাবা কালকে আমি আমি দেখি রেলের যারা, বাবা রেলের যারা
গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
ওটার মধ্যে অনেক টাকা শুধু অত ইয়ে করে
তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এখানে আমি চার পিস মতো ভাজা মাছ রেখে দিয়েছি, যেটা আমার অন্য কাজে লাগবে। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব।
মুখে বাবুর সাথে বাবুর।
গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি বা গরম মশলা পাউডারও ব্যবহার করতে পারেন। ভাজা জিরের গুঁড়ো গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
কমপ্লিট হয়ে গেছে, এখন ব্যাচ বা চারটে। পঞ্চাশটা।
পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
বলার জন্য ধন্যবাদ।
আলু দিয়ে Latha Macher jhol ready serve করার জন্য। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।